কেউ ডেঙ্গু জ্বরে আক্রান্ত থাকা অবস্থায় তো তার আসলে স্যার জয়েন্ট পেইন বা অনেক বেশি ব্যথা হচ্ছে জয়েন্টগুলোতে, তাহলে সে যদি ব্যথানাশক ওষুধ খায় সেক্ষেত্রে তার কি কি ক্ষতি হতে পারে?
ব্যথানাশক ওষুধ খেলে তার হচ্ছে যেহেতু ডেঙ্গু জ্বরে প্লাটিলেটের পরিমাণটা কমে যায় এবং এটার কিছু ডিসফাংশনও হয় এবং হচ্ছে তার একটা ব্লিডিং রিস্ক থাকে, সেই জন্য ব্যথানাশক ওষুধ খেলে তার ব্যথা ব্লিডিং রিস্কটা আরও বেড়ে যায়, কারণ ব্যথানাশক ওষুধগুলো প্লাটিলেটকে ইনহিবিট করে এবং এদেরকে ঠিকমতো রক্ত জমাট বাঁধতে দেয় না। এর ফলশ্রুতিতে তার ব্লিডিং রিস্ক বেড়ে যায়। তাছাড়া ব্যথানাশক ওষুধ আরও কিছু মেকানিজম আছে যেগুলোর মাধ্যমে ব্যথানাশক ওষুধ ডেঙ্গু শক সিনড্রোমের দিকে ধাবিত করতে পারে। এই জন্য ব্যথানাশক ওষুধগুলো আমাদের অ্যাভয়েড করা উচিত, বিশেষ করে প্রথম সপ্তাহটা। পরবর্তীতে ব্যথা থাকলে ডাক্তার মনে করলে ওনাকে ব্যথানাশক ওষুধ পরবর্তীতে গিরা ব্যথার জন্য দিতে পারেন, কিন্তু অন্তত প্রথম সাত দিন খাওয়া উচিত নয়।